মুন্নি, এখানে কেন?
জি আন্টি, এখানে একটু সবজি গাছ গাছে তো, তাই একটু দেখতে আইছি।
তাই সবজি গাছ দেখতে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলো দুজনে মিলে দেখি, আসো।
আচ্ছা চলো।
কি কি গাছ দেখাও আমারে।
এই যে কুমড়ার গাছ, টমেটোমের গাছ আছে, পরে হচ্ছে লাউ শাকের গাছ আছে।
ওরে বাবা, সেই সুন্দর তো।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া, ওরা হচ্ছে লাউ শাক।
ওইটা লাউ শাক না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টমেটো গাছ না?
হ্যাঁ, আর এটা মিষ্টি কুমড়া।
ও ওয়াও, এটা তো ই ধরতেছে।
হ্যাঁ, লাউ ধরতেছে, এটা লাউ শাকের গাছ।
এই যে লাউ, ছোট ছোট, এই যে।
হ্যাঁ, লাউয়ের ফুল আইছে।
তাই
হ্যাঁ
অনেক এরিয়া ধইরা তো বুনছো, তাই না?
হ্যাঁ, পরে সামনে একটু আছে, ওই যে গিয়ার গাছ আছে, মূলা শাকের গাছ আছে।
ধান ক্ষেতের পাশাপাশি হচ্ছে সবজি লাগাইছো না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই মডেলটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা চলো এদিকে চলো। তো বন্ধুরা, আপনাদের সাথে হচ্ছে আমরা দুজনে একটু শেয়ার করতেছি। অনেক এখানে সবজি লাগানো হয়েছে, খুব সুন্দর। তো একটু শেয়ার করতেছি। গ্রাম অঞ্চলের সবজি ক্ষেত আসলে দেখতে অনেক ভালো লাগে, সাথে টমেটো গাছ আছে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই একটু মমতাজ আপুকে একটু সাপোর্ট করবেন।
আন্টি, এই একটা কুমড়া ধরছে।
আশা করি আপনাদের ভালোবাসায় আমি হয়তো একটু অনেক দূর যেতে পারবো, আপনারা যদি চান। কারণ আপনাদের কাছে শুধু একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাভ রেট চাই। একটু পাশে থাকবেন মমতাজ আপুর, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার বন্ধুরা। হয়তো আর বেশি কিছু আমি চাই না। পাশে থাকলে পাশে পাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন বন্ধুরা, ঠিক আছে? তো অনেক গাছ লাগানো হয়েছে, মুন্নির আম্মু সবগুলা গাছ লাগাইছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, অনেক ফুল ধরছে, উরে বাপ রে বাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা কুমড়া ধরছে, মিষ্টি কুমড়া ধরছে এখানে।
ওই যে এখানে
এই যে,
আসলে এই ধান ক্ষেতের পাশাপাশি হচ্ছে সবজি লাগানো হয়েছে।
এই যে আন্টি মিষ্টি কুমড়া, এই যে, এই যে।
তাই দেখি, আরে বাবা রে বাবা, সেই সুন্দর। কি দিয়া রান্না করবা?
এই যে হুম,
কি দিয়া রান্না করবা?
গরুর মাংস দিয়ে রান্না করবো।
ই আল্লাহ, গরু মাংস কেন, বড় মাছ দিয়ে খাবা।
গরুর মাংস দিয়ে রান্না করা যায়।
গরু মাংস দিয়েও রান্না করা যায়, কিন্তু সীমিত দিতে হয়।
এই যে তো হচ্ছিল এই যে এখানে হচ্ছে মূলা শাক বড় হয়ে গেছে।
তাই
হ্যাঁ, ওই যে আরেকটা মিষ্টি কুমড়া ধরতেছে ছোট এখনো।
এই তো না।
হ্যাঁ, তো একটা ফুল আইছে, অনেক সুন্দর ফুলটা।
তো তারপরে কি ওইটা কি ওইটা ওইটা
এটা মূলা শাক।
যাও, ওই দিকটায় যাও। ওইদিকে গেলা কেন? এদিকে আসো,
কোন দিকে?
দেখাও।
এই যে এগুনি মূলা শাক অনেক সুন্দর লাগতেছে।
তো পাশাপাশি হচ্ছে মূলা শাক বোনা হয়েছে, বা মূলাও খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে বন্ধুরা। এই তো তো আসলেই দেখতে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক মুন্নি, এদিকে আসো, আমরা বিদায় নেব এখন বন্ধুদের কাছ থেকে বলে। অনেক সুন্দর একটা ফুল, বসো মুন্নি, বলো বন্ধুদেরকে মিষ্টি কুমড়া ফুলের ভালোবাসা দিলাম বেশি বেশি।
জেন্টি বন্ধুদেরকে মিষ্টি কুমড়ার ভালোবাসা দিলাম বেশি বেশি
মিষ্টি কুমড়া ফুলের।
মিষ্টি কুমড়া।
ভুল করো কেন? ভুল করবা না, ঠিক আছে? তাহলে ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, গ্রামীণ একটা দৃশ্য, তো অবশ্যই মমতাজ আপুর একটু পাশে থাকবেন, কেমন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।